বলে তুমি মরুভূমি, কে বলে তুমি মরুভূমি, কে বলে তুমি সর্বহারা। ওগো মদিনা মনোয়ারা হে, ওগো মদিনা মনোয়ারা হে, ওগো মদিনা মনোয়ারা, ওগো মদিনা মনোয়ারা হে। আগুন ঢালা আকাশ হবে রোজ হাসরের ময়দানে, রোজ হাসরের ময়দানে। নফসি নফসি করবে সবাই, খুঁজবে ছায়া কোনখানে, খুঁজবে ছায়া কোনখানে। সেদিন তোর ছায়া হবে তুমি মরু সাহারা। ওগো মদিনা মনোয়ারা হে, ওগো মদিনা লিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, যারা আপনারা এখানে আসছেন, আল্লাহ তাআলার দরবারে শুরুতেই আমরা শুকর গুজার হচ্ছি যে মহান আল্লাহ তাআলা অত্যন্ত দয়া করে, অত্যন্ত মায়া করে আজকের এই কোরআনের বাগানে আমাদের সকলকে সমস্ত বিপদ, বালা মুসিবত এবং সকল প্রকার সমস্যা থেকে ফারেক রেখে আল্লাহ তাআলা একটি জান্নাতের বাগানে আসার এবং বাসার কোরআনুল এবং হাদিস থেকে আমলযোগ্য কিছু কিছু কথা শ্রবণ করার তৌফিক যে মহান রব্বে কারীম দান করেছেন, আমরা সর্বাগ্রে সে মহান রবের কৃতজ্ঞতা প্রকাশ করি। জবান ছেড়ে বলছি আলহামদুলিল্লাহ। পিছনের লোকের কি কোনো কষ্ট আছে নাকি? জবান খুলে একটু বলেন আলহামদুলিল্লাহ। দরুদ পাঠ করছি আখির আমদারে তাজদারে মদিনা, দু জাহানের কান্ডারি বিশ্ব মানবতার মুক্তির শিক্ষক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মাগফিরাত কামনা করছি সেই সমস্ত মারদে মুজাহিদদের জন্য যারা দ্বীনের জন্য, কোরআনের জন্য, আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলার কালাম ইসলামকে গোটা পৃথিবীতে পৌঁছে দেওয়ার জন্য যারা জীবন দিয়ে সংগ্রাম করেছেন, রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, কোরআনের পতাকা, কালিমার পতাকা উড্ডীন করার জন্য যারা প্রাণের মায়া করেন নাই সেই সমস্ত মারদে মুজাহিদদের জন্য জান্নাতের মাগফিরাত কামনা করছি।
মুজাহিদদের জন্য, যারা দ্বীনের জন্য, কোরআনের জন্য, আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলার কালাম ইসলামকে গোটা পৃথিবীতে পৌঁছে দেওয়ার জন্য যারা দিয়ে সংগ্রাম করেছেন, রক্ত শহীদ হয়েছে, কোরআনের পতাকা, কালিমার পতাকা উড্ডীন করার জন্য যারা প্রাণের মায়া করেন নাই সেই সমস্ত মুজাহিদদের জন্য জান্নাতের মাগফিরাত কামনা করছি।
সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
একেবারে ডাইরেক্ট আলোচনায় যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা পরিবেশ করার জন্য।
একেবারে ডাইরেক্ট আলোচনায় যারা আয়োজন ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা পরিবেশ করার জন্য।
তেলাওয়াত করেছি সূরাতুল বাকারার একটা সংক্ষিপ্ত আয়াত।
তেলাওয়াত সূরাতুল বাকারার একটা সংক্ষিপ্ত আয়াত, একটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এতগুলো কথা বলেছেন, একটু ভেঙে ভেঙে বললে আপনারা ক্লিয়ারলি বুঝবেন।
এই একটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এতগুলো কথা বলেছেন, একটু ভেঙে ভেঙে বললে আপনারা ক্লিয়ারলি বুঝবেন। আল্লাহ তাআলা বলছেন, খেয়াল করেন, ফা অতঃপর উজকুর, তোমরা যদি স্মরণ করো, নি আমার, আজকুর, তাহলে আমি আল্লাহ তাআলা স্মরণ করব, কুম তোমার।
আল্লাহ তাআলা বলছেন, খেয়াল করেন, ফা অতঃপর উযকুর, তোমরা যদি স্মরণ করো নি আমার আজকুর, তাহলে আমি আল্লাহ তাআলা স্মরণ করব কুম তোমার।
তার মানে এই সংক্ষিপ্ত একটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মেসেজ দিচ্ছেন, বান্দা তোমরা যদি স্মরণ করো আমার, তাহলে আমি আল্লাহ পাক স্মরণ করব, আর একটু জোরে স্মরণ করব তোমার।
তার মানে এই সংক্ষিপ্ত একটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মেসেজ দিচ্ছেন, বান্দা তোমরা যদি স্মরণ করো আমার, তাহলে আমি আল্লাহ স্মরণ করব, আরেকটু স্মরণ করব তোমার।
এখন আমরা এই যে গোটা কয়েক লোক মিলে আমরা কাকে স্মরণ করছি?
এখন আমরা এই যে গোটা কয়েক লোক মিলে আমরা কাকে স্মরণ করছি?
আর একটু জবান খুলে কাকে স্মরণ করছি?
আর একটু জবান খুলে কাকে স্মরণ করছি?
এতে কোনো সন্দেহ আছে?
এতে কোনো সন্দেহ আছে?
না, বিন্দুমাত্র সন্দেহ নাই, আমরা আল্লাহকে স্মরণ করছি এখানে বসে।
না, সন্দেহ নাই, আমরা আল্লাহকে স্মরণ করছি এখানে বসে।
এবার আসেন এখান থেকে একটা মেসেজ দেই।
এবার আসেন এখান থেকে একটা মেসেজ দেই।
রব্বে পাক বলছেন,
রব্বে পাক
যেই দুনিয়ার মানুষ
যেই দুনিয়ার মানুষ
গোটা কয়েকজন লোক হতে পারে, কিন্তু আল্লাহ পাক বলছেন রে বান্দা, যারা সারা বাড়ির জমিনে বসে আমি আল্লাহকে স্মরণ করছো, এই নগণ্য মানুষের জন্য আমার আল্লাহ তাআলা আরশে আজিমে ফেরেশতাদেরকে সঙ্গে নিয়া আমাদের মতো আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করছে।
গোটা কয়েকজন লোক হতে পারে, কিন্তু আল্লাহ পাক বলছেন বান্দা, যারা সারা বাড়ির জমিনে বসে আমি আল্লাহকে স্মরণ করছো, এই নগণ্য মানুষের জন্য আমার আল্লাহ তাআলা আরশে আজিমে সঙ্গে নিয়ে আমাদের মতো আল্লাহ তাআলা
একটা ব্যাপার না যে আমরা নগণ্য গোলাম, আল্লাহর একেবারে নগণ্য বান্দা আমরা, অথচ আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়া আমাদের মতো নগণ্য গোলামকে আল্লাহ পাক স্মরণ করে।
একটা ব্যাপার না যে আমরা গোলাম, আল্লাহর একেবারে নগণ্য বান্দা আমরা, অথচ আল্লাহ তাআলা নিয়া
সুবহানাল্লাহ বলেন। তার কারণও আছে।
তার কারণও আছে, কারণও আছে।
এটা এখন সানাবাড়ির জমিন নয়, এটা একটা জান্নাতের বাগান।
এটা এখন সানাবাড়ির জমিন নয়, জান্নাতের বাগান।
আল্লাহ পাকের প্রাণ প্রিয় হাবিব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আসতেছেন।
ঘরে আসতেছেন, একটা অনুষ্ঠান থেকে ঘরে আসার সময় প্রাণ প্রিয় বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকিয়ে দেখলেন আল্লাহ নবীর গা দিয়া অজুর দ্বারায় পানির ফোঁটা টপ টপ করে পড়ে।
একটা অনুষ্ঠান থেকে ঘরে আসার সময় প্রাণ প্রিয় বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকিয়ে দেখলেন আল্লাহ নবীর গা দিয়া অজর ধারায় বৃষ্টির পানির ফোঁটা টপ টপ করে পড়ে। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা মুসলিনিয়া যেটা দিয়া রাসূলের গা মোছা যায়, এমন একটা মুসলিনিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গা মুবারকে বারবার এরকম ভাবে টানতেছেন।
হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা মুসলিমিয়া যেটা দিয়া রাসূলের গা মোছা যায়, এমন একটা এমন একটা মুসলিমিয়া গা বারবার টানতেছেন।
নবী এটা দেখে একটু মুচকি হাসলেন।
নবী এটা দেখে একটু মুচকি হাসলেন, আশ্চর্য ব্যাপার, আয়েশা তোমার হইছেটা কি, হঠাৎ করে আমার গা মোছা শুরু করলা কেন?
আশ্চর্য ব্যাপার, আয়েশা তোমার হইছেটা কি, হঠাৎ করে আমার গা মোছা শুরু করলা কেন? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম আপনি যখন ঘরের মধ্যে আসতেছিলেন তখন আপনার গায়ের উপরে অজর ধারায় বৃষ্টি বর্ষণ হচ্ছিল।
মা আয়েশা সিদ্দিকা রাসূলুল্লাহ, আমি দেখলাম আপনি যখন ঘরের মধ্যে আসতেছিলেন তখন আপনার গায়ের উপরে ধারায় বৃষ্টি বর্ষণ হচ্ছিল।
আর একটু আসতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা দেখে আমি মনে করলাম যে নবীজির গা মোবারক ভিজতেছে আর আমি তার বিবি, আমি কি করে এটা সহ্য করতে পারি?
এটা দেখে আমি দেখে আমি করলাম যে নবীজির গা ভিজতেছে আর আমি তার বিবি, আমি কি করে এটা সহ্য করতে পারি?
তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা শুনে নবীজি মুচকি হেসে বলেন, আয়েশা, তুমি যেটা মনে করছো আসলে ওটা নয়, এটা হচ্ছে রহমতের বৃষ্টি যেটা আল্লাহ পাক আমি নবীর উপরে বর্ষণ করছে।
তখন আয়েশা সিদ্দিকা এই কথা শুনে আয়েশা, তুমি যেটা মনে করছো আসলে ওটা নয়, এটা হচ্ছে রহমতের বৃষ্টি যেটা আল্লাহ পাক আমি বর্ষণ করছে।
এখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা বুদ্ধিমতী নারী ছিলেন।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা একটা নারী ছিলেন, তিনি মনে করলেন যে আসলে এই ফায়দাটা আমি লুটে নেই, কোট করে নেই, যে আসলে এটা শুধু নবীর জন্য না পরবর্তীতে এরকম বৃষ্টি আরো নাযিল হতে পারে।
তিনি মনে করলেন যে আসলে এই ফায়দাটা আমি একটু লুটে নেই এবং একটু কোট করে নেই যে আসলে এটা শুধু কি নবীর জন্য না পরবর্তীতে এরকম বৃষ্টি আরো নাজিল হতে পারে। নবীজির বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে ডাক দিয়ে বললেন, প্রাণ প্রিয় নবীজি, আপনার কাছে আমার প্রশ্ন, নবীজি আপনি একটু বলেন তো, যে বৃষ্টিটা আমি আপনার গায়ের উপরে পড়তে দেখলাম, এই বৃষ্টি পৃথিবীতে আর পরবর্তীতে নাজিল হবে কিনা?
বলেন তো, দেখলাম হবে কিনা?
আল্লাহ পাকের প্রাণ প্রিয় হাবিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রাণ প্রিয় বিবি, তুমি কোট করে নাও, নোট করে নাও, আমার পরে পৃথিবীতে যেইখানে আল্লাহ পাকের কালাম থেকে আলোচনা হবে, যেইখানে আমি নবীর জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা হবে, ওই অনুষ্ঠানের মধ্যে হতে, ওই প্যান্ডেলের মধ্যে যেই মানুষগুলা বসবে, ওই মানুষগুলোর উপরে যতক্ষণ পর্যন্ত ওই প্যান্ডেলটা চলবে থাকবে, আমার আল্লাহ পাক যে বৃষ্টিটা আমার গায়ে পড়েছে আয়েশা, ওই বৃষ্টি আমার আল্লাহ পাক ওই বান্দাগুলোর উপরে নাজিল করে দিবে।
আমার পরে যেখানে আলোচনা হবে, যেখানে আমি নবীর জীবন আলোচনা হবে, ওই ওই প্যান্ডেলের মধ্যে বসবে, ওই মানুষগুলোর উপরে যতক্ষণ পর্যন্ত ওই প্যান্ডেলটা থাকবে, আমার আল্লাহ পাক বৃষ্টিটা আমার আয়েশা, বৃষ্টি আমার আল্লাহ পাক
এখন বলেন, এটা কি সানাবাড়ির জমিন নাকি এখন জান্নাতের বাগান?
এখন বলেন, সানাবাড়ির জমি নাকি এখন জান্নাতের বাগান?
আরো জোরে, জান্নাতের বাগান না সানাবাড়ির জমিন?
জান্নাতের বাগান না সানাবাড়ির জমি?
দেখতে সানাবাড়ির জমিন, কিন্তু বাগানটা এখন আল্লাহ পাক রহমত দিয়ে ভরপুর করে দিয়েছেন।
দেখতে সানাবাড়ির জমি, বাগানটা এখন আল্লাহ পাক দিয়ে ভরপুর করে দিয়েছেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ বলেন।
এবার আসেন, যে আয়াত তেলাওয়াত করেছি তার ব্যাখ্যার মধ্যে এবার ঢুকতেছি আমরা।
এবার আসেন, যে আয়াত তেলাওয়াত করেছি তার ব্যাখ্যার মধ্যে এবার ঢুকতেছি আমরা।
আল্লাহ পাকের প্রাণ প্রিয় হাবিব বলতেছেন, যারা আল্লাহ পাককে স্মরণ করে আল্লাহ পাক তাদেরকে স্মরণ করে, কিন্তু স্মরণ করার একমাত্র উপায় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআন।
করে কিন্তু স্মরণ করার একমাত্র বলছেন কোরআন।
বান্দা কেবলমাত্র একমাত্র আল্লাহ পাককে যদি বিশেষভাবে স্মরণ করতে চায়, সে যেন কোরআন তেলাওয়াত করে।
বান্দা কেবলমাত্র একমাত্র আল্লাহ পাককে বিশেষভাবে করতে চায়, সে যেন কোরআন তেলাওয়াত করে।
আল্লাহ পাক বলছেন, বান্দা যখন কোরআন পড়ে তখন বান্দার সাথে আমি আল্লাহ পাকের কথা হতে থাকে।
আল্লাহ পাক বলছেন, বান্দা যখন পড়ে বান্দার সাথে আমি আল্লাহ পাকের কথা হতে
এই কোরআনটা কার?
এই কোরআনটা কার?
আরো জোরে, কোরআনটা কার?
আর কোরআনটা কার?
আল্লাহর কোরআন। এখন বান্দা যখন কোরআন পড়ে দেখবেন মানুষ এমনিতেই বই পুস্তক পড়লে অত ঘুম আসে না, সিনেমা দেখবেন ঘুম আসবে না, চা স্টলে বসে দেখবেন ঘুম আসবে না, কোরআন পড়তে যেই যাবেন সেই ওই খাবারের মুরগি যেমন ঝিমায়, তখন আপনারা ঠিক ওই একই কোয়ালিটির ঝিমানি আসে।
আল্লাহর কোরআন। বান্দা যখন কোরআন পড়ে দেখবেন মানুষ এমনিতেই বই পুস্তক পড়লে অত ঘুম আসে না, সিনেমা দেখবেন ঘুম আসবে না, চা স্টলে বসে দেখবেন ঘুম আসবে না, কোরআন পড়তে যেই যাবেন সেই খাবারের মুরগি যেমন ঝিমায়, তখন আপনারা ঠিক একই ঝিমানি আসে।
কেন?
কেন?
রুহটা খোরাক পায়, আনন্দ পায়, তৃপ্তি পায়, এই জন্য ঘুম আসে।
খোরাক পায়, আনন্দ পায়, তৃপ্তি পায়, এই জন্য ঘুম আসে, ঘুম আসে।
আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করছেন।
তার ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করছেন।
ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ। নবীজি তেলাওয়াত করে কোরআন। আবু জাহিল, উতবা, সাইবা কান লাগায়া লাগায়া কোরআন তেলাওয়াত শুনতেছে। কোরআন তেলাওয়াত যখন শেষ হয়ে গেল, ওই চারজন রাসূলের সামনে এসে বলছে, মুহাম্মদ, তোমার সাথে একটা গোপন কথা আছে, না বললে আমরা পারছি না। গোপন কথা হলো, মুহাম্মদ, তুমি যে কালাম তেলাওয়াত করো এর মধ্যে কি দেওয়া? আমরা যতক্ষণ পর্যন্ত শুনি, আল্লাহর কসম দিয়ে বলি, তোমার রবের কসম দিয়ে বলি, যতক্ষণ পর্যন্ত শুনি দুনিয়ার কোনো চিন্তা চেতনা আমাদের আর থাকে না। মুহাম্মদ, কি কালাম তুমি তেলাওয়াত করো, যেই তেলাওয়াত যতক্ষণ পর্যন্ত শুনি কোনো টেনশন থাকে না। তবে শর্ত আছে, এই তেলাওয়াত শুনতে ভালো লাগলেও তোমার কাছে একটা শর্ত হলো, এই কোরআনের বাণী তুমি প্রচার করতে পারবে না। তেলাওয়াত করতে পারবে কিন্তু প্রচার করতে পারবে না। নবীজি বললেন, চাচা যান, যেই জমিনে দাঁড়ায়া আপনি এই কালাম পড়তে নিষেধ করতেছেন, এই কালাম প্রচার করা বন্ধ করতে চান, চাচা যান আপনি একটু ভেবে দেখেন তো, যে কালামটা আমার হাতে আছে এটা যেই রব সৃষ্টি করেছেন, আপনি যেই জমিনে দাঁড়ায়া আমাকে নিষেধ করতেছেন এই জমিনটাও সেই রব সৃষ্টি করেছেন। আপনি যে মানুষ, আপনার মতো মানুষকেও সেই রব সৃষ্টি করেছেন। যেই রব জমিন সৃষ্টি করলো, যেই রব কালাম সৃষ্টি করলো, যেই রব আপনাকে আমাকে সৃষ্টি করলো, সেই রবের কালামে পাক বন্ধ করব, এটা কখনো মুহাম্মাদের পক্ষে সম্ভব হবে না। চাচা, সব কিছু বন্ধ হবে, এই কোরআন তেলাওয়াতও চলবে, এই কোরআন প্রচারও চলবে, বন্ধ হবে না। এটা যখন বললেন তখন আবু জাহেল একটু রেগে গেল এবং বলল, ঠিক আছে, ঠিক আছে, তোমাকে লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম মুহাম্মদ, শোনো, যদি এই কোরআন প্রচার বন্ধ না করো তোমাকে আমরা যা করা লাগে তাই করব, তুমি সাবধান থেকো। এখন বলেন, যারা সত্যের পথে নির্ভীকভাবে থাকে, যতই আউল ফাউল বাউল ভয় ধরাক, বলেন তো তাদের কি কোনো ডর লাগে? আরো জোরে লাগে? নবীজির কি ডর লাগছিল? লাগে নাই। নবীজি বলছেন আপনি যা করার করেন, তবে মুহাম্মাদের জীবন যাবে, কোরআন প্রচার বন্ধ, আরো জোরে বন্ধ হবে না।
এবার খেয়াল করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহেল বললেন, এই কোরআন তেলাওয়াত করা যাবে, মৃত্যুর আগ পর্যন্ত পড়বা, কোনো সমস্যা নাই, কিন্তু এই কোরআন প্রচার করা যাবে না। তার মানে হলো কোরআন শুনতে ভালো লাগে, কিন্তু কোরআনে যা আছে মানতে ভালো লাগে না। ঠিক না বেঠে? কেমন ভালো লাগে না খেয়াল করেন। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, তিন নম্বর পারা বারো পৃষ্ঠার একেবারে পাঁচ নম্বর না ছয় নম্বর লাইনে আল্লাহ পাক বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। আল্লাহ পাক বলছেন, এখন বলেন এই তেলাওয়াত কি শুনতে ভালো লাগছে না? কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগলো, কিন্তু অর্থ যখন বলবো তখন আর ভালো লাগবে না, মানতেও পারবেন না। তেলাওয়াত শুনতে ভালো লাগছে, অর্থ হলো আল্লাহ পাক বলছেন দিন এবং রাত কে করে? দিন এবং রাত কে করে? আল্লাহ পাক বলছেন দিনকে আমি আনি, রাতকে আমি আনি। আমি আল্লাহ পাক চাইলে হিরোকে জিরো বানাই এবং জিরোকে হিরো বানায় দেয়। অর্থাৎ সমস্ত ক্ষমতার একচ্ছত্র মালিক বলেন তো আওয়াজ করে কে? আরো জোরে, সমস্ত ক্ষমতার মালিক কে? এই যখন বলবো আপনি বলবেন কে বলছে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ? I do not accept, আমি তোমার এই কথা গ্রহণ করতে পারি না। সমস্ত ক্ষমতার মালিক উৎস হচ্ছে জনগণ। কি তাই তো? কে সমস্ত ক্ষমতার মালিক জনগণ না আল্লাহ? আপনার মতে কি আল্লাহ না জনগণ? আচ্ছা, কাদের মতে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ? একটু হাত তুলে দেখান তো আল্লাহকে। লিল্লাহে তাকবীর। আরে ভাই, আপনারা দুজন খেলে আলাদা করে পিছনে যারা আছেন একেবারে সবাই জবান ছেড়ে, যদি আপনি জবান না খোলেন দোয়া করবো আল্লাহ যেন জবানের সমস্যা দেয়। সমস্ত ক্ষমতার মালিককে আল্লাহ না কি জনগণ? আল্লাহর পক্ষে কারা কারা আছেন দুটো হাত তুলে দেখান আল্লাহকে। লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। হাত নামায় দেন। এখন বলেন সমস্ত ক্ষমতার মালিক জনগণ, এই পক্ষে কারা কারা আছেন হাত তুলে দেন। কেউ নাই। তার মানে আমরা বিশ্বাস করি সমস্ত ক্ষমতার একচ্ছত্র মালিক হলেন কে? আল্লাহ।
এবার খেয়াল করেন, তাহলে এই আয়াতের অর্থ হলো ক্ষমতার মালিক আল্লাহ, আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন আর যাকে ইচ্ছা তাকে ক্ষমতা থেকে নামায় দেন।
এবার খেয়াল করেন, তাহলে এই আয়াতের অর্থ হলো ক্ষমতার মালিক আল্লাহ, আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন আর যাকে ইচ্ছা তাকে ক্ষমতা থেকে নামায় দেন।
এখন আয়াতটা তেলাওয়াত শুনতে ভালো লাগলো, কিন্তু অর্থ মানতে ভালো লাগলো না।
এখন আয়াতটা তেলাওয়াত শুনতে ভালো লাগলো, কিন্তু অর্থ মানতে ভালো
এবার আসেন আর একটু নিয়ে যায়, তিন নাম্বার পারা, ছয় নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইন আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাই'a ওয়া হাররামার রিবা।
এবার আসেন আর একটু নিয়ে যায়। তিন নাম্বার পারা, নাম্বার পারা, ছয় নাম্বার পৃষ্ঠার আল্লাহ পাক বলছেন,
তেলাওয়াত শুনতে ভালো লাগছে না?
ভালো লাগছে না?
অর্থ শোনেন, আল্লাহ পাক বলছেন নিশ্চয় আমি আল্লাহ পাক আহাল্লাল্লাহুল বাই'a ওয়া হাররামার রিবা।
অর্থ শোনেন, আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই আমি আল্লাহ পাক আল্লাহুল বাইআ
রে বান্দা শোনো, আমি আল্লাহ পাক জানাই দিলাম সূরাতুল বাকারার শেষ অংশে আল্লাহ তাআলা বলছেন আমি ব্যবসাকে হালাল করে দিয়েছি আর সুদকে হারাম করে দিয়েছি।
আল্লাহ তাআলা বলছেন, ব্যবসাকে হালাল করে দিয়েছি সুদকে হারাম করে দিয়েছি।
এই কথা কি আপনারা মানেন?
এই কথা কি আপনারা মানেন?
তেলাওয়াত শুনতে ভালো লাগলো, কিন্তু সমস্যা হলো সুদ যে হারাম এটা আমরা শুনি এবং জানি, মানি?
তেলাওয়াত শুনতে ভালো লাগলো, ভালো লাগলো, কিন্তু সমস্যা হলো সুদ যে হারাম এটা আমরা শুনি এবং জানি, মানি, আরো জানি মানি, কেন মানি না?
জোরে আরো জোরে মানি? কেন মানি না?
কেন মানি না?
মানলে আমাদের পকেটে টাকা দেয় না।
মানলে আমাদের পকেটে টাকা দেয় না।
যদি মানি তাহলে এত বড় বিল্ডিং হয় না।
যদি মানি তাহলে এত বড় বিল্ডিং হয় না, যদি মানি তাহলে ওই লোনের টাকা না নিলে আমার দোকান চলে না, যদি মানি লোনের টাকা না নিলে আমি আমার ব্যবসা চালাইতে পারি না।
যদি মানি তাহলে ওই লোনের টাকা না নিলে আমার দোকান চলে না। যদি মানি লোনের টাকা না নিলে আমি আমার ব্যবসা চালাইতে পারি না। তার মানে কোরআন শুনতে ভালো লাগলেও অর্থ আমাদের ভালো লাগে না, মানতেও।
তার মানে লাগলেও আমাদের লাগে না, মানতেও মানতেও।
আরেকটু নিয়ে যাই, আল্লাহ পাক বলছেন সূরাত হজের মধ্যে সতেরো পারা ষোলো পৃষ্ঠার মাঝের অংশের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার।
আরেকটু নিয়ে যাই, আরেকটু নিয়ে যাই। আল্লাহ পাক সূরাত হাজের মধ্যে সতেরো পারা ষোলো পৃষ্ঠার মাঝের অংশের মধ্যে আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন, তেলাওয়াত শুনতে আপনার ভালো লাগলো, কিন্তু ভাইয়া অর্থটা আল্লাহ পাক অত্যন্ত কঠিন করে দিয়েছেন।
আল্লাহ বলছেন, তেলাওয়াত ভালো লাগলো, কিন্তু ভাইয়া অর্থটা আল্লাহ পাক করে দিয়েছেন।
আল্লাহ পাক বলছেন দুনিয়াতে যারা ক্ষমতা পাবে, আমি রব্ব কারীম বলে দিলাম, ক্ষমতা পাওয়ার পরে এক নাম্বার দায়িত্ব হলো ওই ক্ষমতাবান ব্যক্তি দুনিয়াতে আগে ভাগে সালাত কায়েম করবে।
আল্লাহ পাক বলছেন দুনিয়াতে যারা ক্ষমতা পাবে, আমি রব্বুল বলে দিলাম, ক্ষমতা পাওয়ার পরে এক নম্বর দায়িত্ব হলো ক্ষমতাবান ব্যক্তি দুনিয়াতে আগে ভাগে সালাত কায়েম করবে।
তেলাওয়াত শুনতে ভালো লাগছে,
শুনতে ভালো লাগছে, ভালো লাগছে, কিন্তু দায়িত্ববান ব্যক্তি যাকে আল্লাহ তাআলা ক্ষমতা দিবেন, দুনিয়ার ক্ষমতা, মেম্বারের ক্ষমতা, চেয়ারম্যানের ক্ষমতা, ইউনিয়নের ক্ষমতা, এরপরে উপজেলার ক্ষমতা, রাষ্ট্রের ক্ষমতা।
কিন্তু দায়িত্ববান ব্যক্তি যাকে আল্লাহ তাআলা ক্ষমতা দিবেন, দুনিয়ার ক্ষমতা, মেম্বারের ক্ষমতা, চেয়ারম্যানের ক্ষমতা, ইউনিয়নের ক্ষমতা, এরপরে উপজেলার ক্ষমতা, রাষ্ট্রের ক্ষমতা। রব্বে কারিম বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, যারা এই দুনিয়ার রাজত্ব পাবে, ক্ষমতা পাবে, তাদের প্রধান প্রথম দায়িত্ব হচ্ছে আকিমিস সালাহ, এই দুনিয়াতে আগে নামাজ কায়েম করা।
কারিম বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, যারা এই দুনিয়ার রাজত্ব পাবে, ক্ষমতা পাবে, তাদের প্রধান প্রথম দায়িত্ব হচ্ছে আকিমিস সালাহ, এই দুনিয়াতে আগে নামাজ সুবহানাল্লাহ বলেন, আগে কি করা, আগে কি করা, এখন বলেন একজন মেম্বার, একজন চেয়ারম্যান, একজন ভালো ক্ষমতাশীল ব্যক্তিকে আপনি দেখান এই Bangladesh এ ক্ষমতা পাওয়ার পরে আগে নামাজ না পড়লে কাউকে জেল দিছে।
সুবহানাল্লাহ বলেন, আগে কি করা? নামাজ কায়েম করা। এখন বলেন একজন মেম্বার, একজন চেয়ারম্যান, একজন ভালো ক্ষমতাশীল ব্যক্তিকে আপনি দেখান যে এই Bangladesh এ ক্ষমতা পাওয়ার পরে আগে নামাজ না পড়লে কাউকে জেল দিছে। আছে কেউ? জবান খুলে বলেন, আছে কেউ?
আছে কেউ?
কেউ নাই। তার মানে ও ক্ষমতা পাইছে মাত্র, কি করে জোর করে ওই খাওয়া যায়।
তার মানে ও ক্ষমতা পাইছে মাত্র জোর করে খাওয়া যায়।
কয়েক বছর তো আপনি ইশারায় বুঝে নেন কি করে খাওয়া যায়।
কয়েক বছর তো আপনি ইশারাই বুঝেন কি করে খাওয়া যায়।
সবাই একরকম না, অধিকাংশ মানুষ তার পাওয়ার দেখানোর জন্য, তার দুনিয়ার দানবত্ব দেখানোর জন্য, বহির্প্রকাশ করার জন্য তারা এটা করে থাকে।
সবাই অধিকাংশ মানুষ পাওয়ার দেখানোর জন্য, তার দুনিয়ার দুনিয়ার দানবত্ব দেখানোর জন্য, বহির্প্রকাশ করার জন্য তারা এটা করে থাকে।
অথচ আল্লাহ বলছেন ক্ষমতা পাওয়ার পরে প্রথম দায়িত্ব হচ্ছে সালাত কায়েম করা, দুই নাম্বার দায়িত্ব হচ্ছে রাষ্ট্র যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করা, চার নাম্বার তিন নাম্বার দায়িত্ব হচ্ছে ভালো কাজের আদেশ করা।
অথচ আল্লাহ বলছেন ক্ষমতা পাওয়ার পরে প্রথম দায়িত্ব হচ্ছে সালাত কায়েম করা, দুই নাম্বার দায়িত্ব হচ্ছে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করা, চার নাম্বার তিন নাম্বার দায়িত্ব হচ্ছে ভালো কাজের আদেশ করা, নিজে নামাজ পড়বে, যেই ভাইগুলো আছে, দিনী ভাইগুলো আছে, এদেরকে নামাজের তাগিদ দেওয়া।
নিজে নামাজ পড়বে, অন্য অন্য যেই মুসল্লি ভাইগুলো আছে, দিনী ভাইগুলো আছে, এদেরকে নামাজের তাগিদ দেওয়া। এবং চার নাম্বার দায়িত্ব হচ্ছে সমাজে যে অন্যায়গুলো হয়, অপকর্মগুলো হয়, এগুলো সেই ব্যক্তি, ওই ক্ষমতাশীল ব্যক্তি পাওয়ার দিয়ে বন্ধ করবে।
এবং চার নাম্বার দায়িত্ব হচ্ছে সমাজে যে অন্যায়গুলো হয়, কর্মগুলো হয়, এগুলো সেই ব্যক্তি, ওই ক্ষমতাশীল ব্যক্তি পাওয়ার দিয়ে বন্ধ করবে।
আছে বলেন?
আছে বলেন?
অথচ আয়াতের তেলাওয়াত শুনতে আপনার ভালো লাগছে, কিন্তু অর্থটা আপনি মানতে পারেন না,
অথচ আয়াতের তেলাওয়াত শুনতে আপনার ভালো লাগছে, কিন্তু অর্থটা আপনি মানতে পারেন না,
অর্থ অনেক কঠিন।
অর্থ অনেক কঠিন।
এরপরে আসেন আর একটু নিয়ে যাই, তিরিশ নাম্বার পারা, বাইশ নাম্বার পৃষ্ঠা, সূরাতুল হুমাজা।
এরপরে আসেন আর একটু নিয়ে যাই, তিরিশ নাম্বার পারা, বাইশ নাম্বার পৃষ্ঠা, হুমাযা।
আল্লাহ পাক বলছেন কি, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা।
আল্লাহ পাক বলছেন কি,
আল্লাহু আকবার বলেন। তেলাওয়াত শুনতে ভালো লাগলো, কিন্তু বর্তমানতে আপনার ভালো লাগবে না।
শুনতে ভালো লাগলো, কিন্তু কারণ শোনেন অর্থ ওয়াইলুল কুল্লি হুমাযাতিল লুমাযা, যারা কোনো ব্যক্তির সামনে এবং পশ্চাতে, সামনে এবং পিছনে গীবত করে, আল্লাহ পাক বলছেন ওই ব্যক্তি জান্নাতের সুঘ্রাণ।
কারণ শোনেন অর্থ কি, ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা, যারা কোনো ব্যক্তির সামনে এবং পশ্চাতে, সামনে এবং পিছনে গীবত করে, আল্লাহ পাক বলছেন ওই ব্যক্তি জান্নাতের সুঘ্রাণ পাবে না। যে ব্যক্তি মানুষের সামনে এবং পিছনে গীবত করে, পরনিন্দা করে, দোষ ত্রুটি খুঁজে বেড়ায়, আল্লাহ পাক বলছেন জান্নাতের সুঘ্রাণও পাবে না।
যে ব্যক্তি মানুষের সামনে এবং পিছনে গীবত করে, পরনিন্দা করে, দোষ খুঁজে বেড়ায়, আল্লাহ পাক বলছেন ঘন পাবে না।
আর ওই ব্যক্তি তার আপন ঘায়ের গোশত কামড়ায় কামড়ায় খায়।
আর ওই ব্যক্তি তার আপন খায়ের
তার মানে বুঝলাম যে আয়াতের তেলাওয়াত শুনতে ভালো লাগলেও অর্থ ভালো লাগে না, আমরা মানিও না, অর্থ অনেক কঠিন।
তার মানে বুঝলাম যে আয়াতের তেলাওয়াত শুনতে ভালো লাগলেও ভালো লাগে না, আমরা মানিও না, অর্থ অনেক কঠিন।
এরপরে আসেন আর একটু নিয়ে যাই, তিরিশ নাম্বার পারা, বাইশ নাম্বার পৃষ্ঠা, সূরাতুল হুমাজা।
এরপরে আসেন আর একটু নিয়ে যাই, তিরিশ নাম্বার পারা, বাইশ নাম্বার পৃষ্ঠা, হুমাযা।
আল্লাহ পাক বলছেন কি, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা।
আল্লাহ পাক বলছেন কি, শুনতে ভালো লাগলো, কিন্তু কারণ শোনেন অর্থ ওয়াইলুল কুল্লি হুমাযাতিল লুমাযা, যারা কোনো ব্যক্তির সামনে এবং পশ্চাতে, সামনে এবং পিছনে গীবত করে, আল্লাহ পাক বলছেন ওই ব্যক্তি জান্নাতের সুঘ্রাণ।
আল্লাহু আকবার বলেন। তেলাওয়াত শুনতে ভালো লাগলো, কিন্তু বর্তমানতে আপনার ভালো লাগবে না। কারণ শোনেন অর্থ কি, ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা, যারা কোনো ব্যক্তির সামনে এবং পশ্চাতে, সামনে এবং পিছনে গীবত করে, আল্লাহ পাক বলছেন ওই ব্যক্তি জান্নাতের সুঘ্রাণ পাবে না। যে ব্যক্তি মানুষের সামনে এবং পিছনে গীবত করে, পরনিন্দা করে, দোষ ত্রুটি খুঁজে বেড়ায়, আল্লাহ পাক বলছেন জান্নাতের সুঘ্রাণও পাবে না।
যে ব্যক্তি মানুষের সামনে এবং পিছনে গীবত করে, পরনিন্দা করে, দোষ খুঁজে বেড়ায়, আল্লাহ পাক বলছেন ঘন পাবে না।
আর ওই ব্যক্তি তার আপন ঘায়ের গোশত কামড়ায় কামড়ায় খায়।
আর ওই ব্যক্তি তার আপন খায়ের তার মানে বুঝলাম যে আয়াতের তেলাওয়াত শুনতে ভালো লাগলেও ভালো লাগে না, আমরা মানিও না।
তার মানে বুঝলাম যে আয়াতের তেলাওয়াত শুনতে ভালো লাগলেও অর্থ ভালো লাগে না, আমরা মানিও না।
এবার আপনি একটু আরো একটু সামনের দিকে আগান।
এবার আপনি একটু এবার আপনি একটু আরো সামনের দিকে আগান, যদি রাষ্ট্রভবনের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আপনি
যদি রাষ্ট্র ভবনের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আপনি জিকির দেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি সকাল থেকে শুরু করে একেবারেই যখন পর্যন্ত আপনি জিকির করছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একাধারে জিকির চলতেছে।
সকাল থেকে শুরু করে একেবারে যখন পর্যন্ত আপনি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একাধারে জিকির চলতেছে।
এখন ওই বঙ্গভবনের সামনে যখন আপনি জিকির করছেন, যারা উপরের মানুষ যাচ্ছে দেখতে একজন মানুষ কালিমা তালিম করে জিকির করে, আপনার কাছে বলবে এই লোকটার মতো ভালো লোক আর আমার চোখে দেখিনি।
এখন ওই বঙ্গভবনের সামনে যখন আপনি জিকির করছেন, যারা উপরের মানুষ যাচ্ছে দেখতে একজন মানুষ কালেমা তালিম করে জিকির করে, আপনার কাছে বলবে এই ভালো লোক আর আমার চোখে দেখিনি।
কেন?
কেন?
বঙ্গভবনের সামনে দাঁড়ায়া কালেমা তালকিন দেয়, এই লোকটার মতো ভালো লোক হতে পারে না।
বঙ্গভবনের সামনে দাঁড়ায়া কালেমা তালকিন দেয়, এই লোকটার মতো ভালো লোক হতে পারে না।
কিন্তু ওই কালেমার অর্থ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
কিন্তু ওই কালেমা যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে সব শরীয়তের যতগুলো বিষয় আছে সব বিষয় লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে ইল্লাল্লাহর মধ্যেই আল্লাহ পাক আটকে দিয়েছেন।
লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে সব শরীয়তের যতগুলো বিষয় আছে সব বিষয় লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে ইল্লাল্লাহর মধ্যে আল্লাহ পাক আটকে দিয়েছেন, আটকে দিয়েছেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক ছাড়া কোনো আইনদাতা নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক ছাড়া কোনো আইনদাতা নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া বিধানদাতা নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মানুষ কোনো মানুষের কিচ্ছু করতে পারে না।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মানুষ কোনো করতে পারে না।
এইরকম ভাবে বাংলায় যদি বঙ্গভবনের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আপনি এরকম ভাবে বলতে থাকেন, বলেন তো যেই লোকটা আপনাকে ডেকে আপ্যায়ন করছিল ওই লোকটাকে আর আপ্যায়ন করবে?
এইরকম ভাবে বাংলায় যদি বঙ্গভবনের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া বলতে থাকেন, বলেন তো যেই লোকটা আপনাকে ডেকে আপ্যায়ন করছিল ওই লোকটাকে আর আপ্যায়ন করবে?
আর আপ্যায়ন করবে?
আর আপ্যায়ন করবে?
তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ জিজ্ঞেস শুনতে ভালো লাগলেও অর্থ মানতে ভালো লাগে না।
তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ জিজ্ঞেস শুনতে ভালো লাগলেও মানতে ভালো লাগে না।
আবু জাহেল তাই বলছে, মুহাম্মদ তোমার জীবন যতদিন আল্লাহ পাক হায়াত দেয় ততদিন পর্যন্ত এই কোরআন তেলাওয়াত করো, কিচ্ছু বলবো না।
আবু জাহেল তাই বলছে, মুহাম্মদ তোমার জীবন যতদিন আল্লাহ পাক হায়াত দেয় ততদিন পর্যন্ত এই কোরআন তেলাওয়াত করো, কিচ্ছু বলবো না।
আমরা তোমার এই মদিনা সব যা যা তোমার লাগে, নারী গাড়ি বাড়ি যা লাগে সব তোমাকে দিব।
আমরা তোমার এই মদিনা সব যা যা তোমার লাগে, নারী গাড়ি বাড়ি যা লাগে সব তোমাকে দিব।
শর্ত হলো এই কোরআনের অর্থ বলে এই কোরআনের দিকে মানুষকে ডাকা যাবে না।
শর্ত হলো এই কোরআনের বলে এই কোরআনের দিকে মানুষকে ডাকা যাবে, ডাকা যাবে।
এবার কি আপনারা ক্লিয়ার বুঝছেন ওয়াজের মূল থিমটা?
এবার কি আপনারা ক্লিয়ার বুঝছেন মূল থিমটা?
যে শুনতে ভালো লাগলেও এই কোরআন মানতে ভালো।
যে শুনতে ভালো লাগলেও এই মানতে ভালো।
একজন কবিতায় বলছিলেন, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, এই কোরআন মানতে ভালো লাগে না।
একজন কবিতায় বলছিলেন, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন মানতে ভালো
ঠিক না বেঠে?
ঠিক না বেঠে?
শুনতে ভালো লাগে, পড়তেও ভালো লাগে, মানতে ভালো লাগে না।
শুনতে ভালো লাগে, পড়তেও ভালো লাগে, মানতে ভালো লাগে।
যদি কোরআন মানতেন, কোরআন শুনতেন ভালো লাগছে, পড়তেছেন ভালো লাগছে, কোরআনে বলা হচ্ছে আখাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইন।
কোরআন মানতেন, কোরআন শুনতেন, ভালো লাগছে, ভালো লাগছে, পড়তেছেন, ভালো লাগছে। কোরআনে বলা হচ্ছে
হে সন্তান, স্টপ,
হে সন্তান, stop, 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 carry on, carry on, তোমার
carry on, তুমি তোমার এই যে জিন্দেগিটা, এটা সত্যির দিকে আগাও।
এই যে জিন্দেগিটা, এটা সত্যির দিকে আগাও, দিকে আগাও।
তুমি তোমার পিতামাতার সাথে নম্র ভদ্র আচরণ করো।
তুমি তোমার পিতামাতার সাথে ভদ্র আচরণ করো।
কোরআন তেলাওয়াত করে বান্দা, শোনে বান্দা, কিন্তু এই কোরআনের অর্থ আছে পিতামাতার সাথে অসৎ আচরণ ব্যবহার করা যাবে না, এইটাও মানতে পারে।
কোরআন তেলাওয়াত করে বান্দা, শোনে বান্দা, কিন্তু এই কোরআনের অর্থ আছে পিতামাতার সাথে অসৎ আচরণ ব্যবহার করা যাবে না, না এবারে
তার মানে কি বুঝলেন? যে সব কিছু কোরআন ভালো লাগবে শুনতে, ভালো লাগবে পড়তে, কিন্তু মানতে যখন বলি তখন দুলাবার আর কোনো আন্দাজ পাওয়া যায় না।
তার মানে সব কোরআন ভালো লাগবে শুনতে, ভালো লাগবে পড়তে, মানতে যখন বলি আবার আর আন্দাজ পাওয়া যায়।
একটু জিকির দেই, লা ইলাহা।